আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, কৈ ভাপা। এখন তো পুকুরে প্রচুর কৈ মাছ পাওয়া যাচ্ছে, আর পুকুরে ছাড়াও কিন্তু পুকুরের বাইরে অনেক মাছ পাওয়া যাচ্ছে। কে কে এভাবে মাছ ধরেছেন আমাকে জানাবেন কিন্তু। খুবই আনন্দময় একটা সময়। এভাবে পুকুরের চারপাশ থেকে কিন্তু বৃষ্টির সময় অনেক অনেক কৈ মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে কিন্তু অনেক রকমের মশলা দিয়ে দিয়েছি, আর মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তবেই না মাছের গায়ে লাগবে। আর মশলা মাখা যত ভালো হবে ততই কৈ ভাপাটা দারুণ হবে। এখানে আমি কিন্তু সসও দিয়েছি, আপনারা চেষ্টা করবেন এভাবে একবার বানানোর, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি যাতে কোনো গন্ধ বা আলাদা স্মেল না লাগে, এর জন্য আমি ভাপিয়ে নেওয়ার আগে হালকা ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্রাই ছাড়াও ভাপিয়ে নিতে পারেন, কিন্তু আমার একটু ফ্রাই করলেই ভালো লাগে, এই জন্যই আমার যেটা খেতে ভালো লাগবে আমি আমার পরিবারের সকলের সাথে সেটাই শেয়ার করবো। আপনারা যেহেতু আমার পরিবারেরই অংশ, তাই আমি ভালোটাই শেয়ার করার ট্রাই করি। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু বারবার চেক করছিলাম যে মাছগুলো হয়েছে কিনা, আর এখন মাছগুলো একদম সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে, তাই পরিবেশন করে নিলাম সামান্য ধনিয়া পাতা দিয়ে। খুবই লোভনীয় আর খুবই মজাদার হয়েছিল কিন্তু, আপনারাও এভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কিন্তু কে কে কৈ মাছ ভাপা পছন্দ করেন। আমি যদিও আগে পছন্দ করতাম না, কিন্তু বর্তমানে অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, thanks.